আসলে কি জানেন যে রেদওয়ানের বাবার সাথে আমাদের সময় খুবই কম কাটানো হয়, আর টুকিটাকি যে সময়গুলো দেখেন না, এটা মাসে একটা পাই সময় বা 2 সপ্তাহ পর একদিন পাই। আর আমি চেষ্টা করি যেই সময়টা পাই সেই সময়টা স্মৃতি কালেক্ট করে রাখার। আমি ওনাকে বলি সবসময় যে আমরা আজও কালক দুনিয়া সেরা, আমাদের সবাই চলে যাইতে হবে, আর আমি আগে বা তুমি আগে, আমি পরে তুমি পরে, মানে এক এক করে সিরিয়াল করে সবারই যেতে হবে। তো ওনাকে যখন আমি বলি না, তখন উনি বলে মরার কথা বলবো না, আর যা বলো বলো। আমি বলছি কি দেখো তুমি সেই ভোর 6টায় চলে যাও আর আসো রাত 12টার দিকে আইসা, তো দেখো আমি আমার দুই ছেলে নিয়ে ঘুমাই যাই, তা আসলে আমাদের আর উনি ডাকে না আমরা ঘুমাই গেলে, কারণ আমার ঘুমের ডিস্টার্ব উনি কখনোই করে না। আমার হাজব্যান্ড এত ভালো। তো উনি বলতেছিল যে আজকে যেহেতু সময় আছে কি কোথায় যাবা, তো বলছি চলো বুর্জ খলিফা যাই। তা উনি বলতেছে কি যে বুর্জ খলিফা তো কতই গেছো। তো আমার বড় ছেলে বায়না করতেছিল যে বুর্জ খলিফার টপ ফ্লোরে উঠবে। তা টপ ফ্লোরের যে টাকা দেখলাম, মানে অনেক খরচ, অতটা খরচ, অতটা টাকা আমাদের কাছে নাই, আর আমরা যেতেও পারবো না, পুরো ফ্যামিলি যেতে পারবো না। তা ছেলেরা বললাম কি বাবা যদি কখনো অফারে আসে ইনশাল্লাহ তোমাকে নিয়ে যাব। তা আমার ছেলেটা এত লক্ষ্মী ছেলে, তো ও আচ্ছা ঠিক আছে আম্মু। আর আজকে ঘুরতে গেছি, আমার ছেলেরা কোনো বায়না করেনি, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, আমার ছেলেরা খুবই ভালো হয়ে গেছে আজকে। তো এখানটা আমি ভিতরে মলের ভিতরে ঢুকে গেছিলাম, তো এত সুন্দর, মানে কি বলবো বলার বাইরে, এত ভালো লাগে। আর আমার হৃদয়নের এত জ্বর, এত ঠান্ডা, তারপরও সে ঘোরাঘুরি করবে। আর আরিয়ানের হালকা হালকা জ্বর আছে। তো এখান থেকে আমরা বুর্জ খলিফা অনেকবার আসছি, এই জন্য আমার গেটটা প্রায় মুখস্থ বললেই চলে। তো এটা হচ্ছে গিয়ে বুর্জ খলিফার নিচে যে এন্ট্রিটা, যে ভিউটা আমরা দেখব 6 নাম্বার গেট। 6 নম্বর গেটে আমরা পার্কিং করছি, আপনার সিনেমা পার্কিং করছি, মানে পার্কিং এরিয়ার একটা নাম আছে, ওই নামটা মুখস্থ করে রাখলে কিন্তু পার্কিং এরিয়া হারায় না। সিকিউরিটি গার্ডকে যদি বলা হয় আমরা এই এরিয়া পার্কিং করছি, তাহলে ওরা দেখায় দেয়। আর দুবাই মলের এরিয়া অনেক বড়, আমরা তো ফার্স্টে যে হারাই গেছিলাম কোথায় পার্কিং করছি, ফার্স্টে দুইবার গেছি, দুইবারই হারাইছি। তারপরে অনেকবার গেছি, তখন আর হারাইনি, কারণ তখন যেতে যেতে একটা মুখস্থ হয়ে গেছে। আর এইটাকে মনে হচ্ছিলো কি আমাদের ঝাড়ু দিয়ে নিয়ে যাচ্ছে। আর এই যে ফাইনালি আমরা চলে আসছি বুর্জ খলিফার ভিউ দেখতে। নিচে এখানে অনেক মানুষ, আজকে কিন্তু কোনো ওকেশন না, কোনো কিছু না, তারপরও এত মানুষ, মানে প্রতিদিন আমি মনে করি হাজার হাজার মানুষ এই বুর্জ খলিফার এই ভিউটা দেখার জন্য আসে। মানে দেখলে দেখতে ইচ্ছাই করে, মানে এত সুন্দর একটা জায়গা। আর আমি ছেলেদেরকে জিজ্ঞেস করতেছিলাম ভালো লাগতেছে, হৃদয় নারায়ণ বলছে কি না ভালো লাগতেছে না, আমাদেরকে টপ ফ্লোরে নিয়ে চলো। আমি কি বাবা আল্লাহ যদি বাসা রাখে টাকা হলে তোমাদেরকে নিয়ে যাব।
তো আমরা হাঁটাহাঁটি করতেছিলাম, আর আমি চাচ্ছিলাম যে ওই পাশটা, এই পাশটা একটু কিন্তু মানে গ্যাদারিং আছে, মানে মানুষজন আসে, ওই পাশটা একটু মানুষ কম, তা আমরা ওই পাশটায় যাব। এদিকে রিদনের বাবাকে আমি খুঁজতেছিলাম, তো ওনারা পাইছি, উনি আসছে, ওনার হাতে মানে গোসল করে উঠছে, উনি কিচ্ছু দিয়ে আসে নাই। পরে আমি বললাম একটু ভ্যাজলিন দাও, হাতে চায়ে চেয়ে রয়েছে। পরে উনি ভ্যাজলিন দিল আর আমাদের একটা ছোট্ট একটা ভিডিও নিল, কিন্তু যে ক্যামেরাম্যান সে ভিডিও নিতে পারে নাই ক্যামেরাম্যানে। তো আমি আবার রাগ হইলাম যে ক্যামেরাম্যানরে বলতেছি ভিডিও করতে, ক্যামেরাম্যান ভিডিও না করে ক্যামেরাম্যান ওইগুলো উঠাচ্ছে। পরে রাগ হয়ে ফোন নিয়ে আমি বলছি ক্যামেরাম্যান আমার পিছের দিকে তোলো। পরে ক্যামেরাম্যান আমার পিছের দিকে তুলতেছিল, তো আমি বলছি কি পিছের দিকে তুলছে, খালি পিছিয়ে, মানে আমি যেমন ভিডিও করি না, আমার ভিডিও কেউ করতে পারে না। এটাই যে আমার ভিডিও যে করতে যায় সেই মোটে পাগল হয়ে যাবে যে কীভাবে কীভাবে ভিডিও করে, কনফিউশনে থাকে আমার ভিডিও করতে গেলে। তো এদিক থেকে আমরা ভিডিও করতেছিলাম, আর রিদনের বাবাকে বলছি তুমি ছেলেদের সামলাও, আমি ওদিক থেকে ভিডিও করে আসি। তো আল্লাহ দিলে আল্লাহ আমাকে একটা হাজব্যান্ড দিছে, আলহামদুলিল্লাহ, এত ভালো, এত ভালো। আমি মনে করি আজকাল যুগে এমন মানুষ পাওয়া খুবই টাফ। উনি আমি যে ঘুরতেছি আমাকে একবারও ফোন দেয় নাই, আমাকে একবারও জিজ্ঞাসাও করে নাই যে তুমি কোথায় আছো বা তুমি কি করতেছো। তো এই দিক থেকে আমি অনেক হ্যাপি যে আমাকে রিদনের বাবা অনেকটা সাপোর্ট করে আর অনেকটা মানে আমার কষ্টটা বুঝে, যে উনি বলে যে তুমি সারাটা দিন ঘরে থাকো, একটু বাইরে দেখো না, এখন বাইরে আসছো এখন বাইরেরটা দেখো। তো এইটা শুনে না অনেক ভাল লাগে যখন জামাই এগুলো বলে যে বোর দুঃখ কষ্টটা বোঝে। আসলে আমরা মেয়েরা 24টা ঘন্টা ঘরের ভিতরে থাকতে থাকতে একঘেয়েমি হয়ে যায়, সপ্তাহখানেক হইলে আর কিচ্ছু ভালো লাগে না, ঘর বাড়ি দুয়ার কিচ্ছু ভালো লাগে না। তো মাঝে মাঝে আদানের বাবা যখন ঘুরতে নিয়ে যায় তখন কিন্তু আমাদের 12টা বেজে যায় আসতে আসতে, তারপরও আমাদের ঘোরা শেষ হয় না। আমরা বলি আর একটু ঘোরাও, মানে উনি মোটে আমাদের ঘোরাইতে ঘোরাইতে বলে কি আমার কষ্ট হয়ে যায় তোমাদের কষ্ট হয় না। আর এইখানটায় আমি সবাইকে দেখি ভিডিও করতে, আমি ফার্স্ট টাইম উঠছি, আমি উঠা তো মানে দাঁড়ানোর সিস্টেমটা বুঝতেছিলাম না যে কীভাবে দাঁড়াবো আমি। পরে এটা দু একটা সিরিয়াল ছিল, পরে আবার উঠছি, আবার ওইটা চিন্তা করতেছি কি এটার উপরে যেহেতু দাঁড়াইতে হবে, উপরে দাঁড়ায় ভিডিওটা করতে হবে। পরে আমি এটার উপরে উঠছি, উপরে উঠা তারপরে ভিডিও করছি, মানে এই শখটা পূরণ করছি। কিন্তু যে পাখির যে ডানাটা ওইটা ওইখানে আর যাওয়া হয় না, ওইখানে অনেক বড় সিরিয়াল থাকে, তাই জন্য ওইটা স্কিপ করছি যে অত বড় সিরিয়ালে যাওয়া আমার পক্ষে সম্ভব না। আমি যেখানে আছি এখানে সুন্দর করে ভিডিওটা করছি।
মানে এই শখটা পূরণ হয়েছে। মানে এত সুন্দর লাগতেছিল, নিজেকে মনে হচ্ছিলো কি যে আমি <laughs> দুবাইয়ের রানী, আমার মনে হচ্ছিলো। মানে অনেক ভালো লাগতেছিলো আজকের দিনটা। আর আমাদের ঘুরতে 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 সন্ধ্যা হয়ে গেছিলো। তো এখানে আমি 3 ঘন্টা 4 ঘন্টা হয়ে গেছে, এর ভিতরে ইদানা বাবা ফোন দিচ্ছে না। তো ওনাকে আমি ফোন দিছি যে তুমি কোথায়? তা বলছে তোমার পিছনে। আমি বলছি তুমি আমার পিছনে মানে মানে আমরা তো খুঁজতেছি কোথায় পিছনে কোথায় পিছনে। পরে খুঁজে দেখি কি উনি আমার পিছনে ছেলেদের নিয়ে ঘুরতেছে, কিন্তু আমি কোনো আওয়াজই পাইনি। মানে উনি আমাদেরকে দেখতেছে কিন্তু আমরা ওনাকে দেখিনি, মানে সত্যি কথা। তো পরে বলতেছি কি যে এই ভিউটা দেখার জন্য সুন্দর একটা জায়গা আছে। রিদানা বাবু বলছেন কি মানে কি? কয় চলো না সুন্দর একটা জায়গা আছে। আর এইটা যখন লাইট জ্বলে না, আমি মনে করি দুবাই শহর রাত্রে বেশি ঝিকিমিকি করে, রাত্রে বেশি সুন্দর লাগে দুবাই শহরটাকে। মানে এত সুন্দর বলার বাইরে, এত সুন্দর, মানে আমার কাছে খুব ভালো লাগতেছিল দেখতে। মানে যারা দুবাই একবার আসছেন না দুবাই মলে, তাদেরকে আবার আসতে মনে চাইবো তাদের, মানে এত সুন্দর জায়গা। আর এইখানে পানি ড্যান্স শুরু হয়ে গেছিলো, সবাই মানে এখানে যারা যারা আছে এমন কোনো মানুষ নাই যে এই ভিডিওটা করতেছিল না। আর এটা হচ্ছে গিয়ে কি একটু উপরে একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমের উপরে অনেক সুন্দর সিস্টেম করছে ছাদের মতো। মানে এইটা আমি কখনো এই জায়গাটা উঠি নাই। আর রিদন আর রিয়ান তো উপরে উঠে বসে বসে দেখতেছিল। তা বলছি বাবা এখানে ওটা ডেঞ্জারাস, যদি পড়ে যাওয়ার পরে কী করবা। আর এত সুন্দর সুন্দর পানির ড্যান্স হচ্ছিলো, আমি যেই কবার যাই সেই কবারই পানি ড্যান্স করি। তো পানি ড্যান্স যখন শেষ হয়ে গেছে তখন এইখানটায় আমরা শুয়েছিলাম, আর শুয়ে শুয়ে পুরো বুর্জ খলিফা দেখা যাচ্ছিলো, মানে এত ভালো লাগতেছিল বলার বাইরে, অনেক সুন্দর লাগতেছিল। মানে আমি রিদান বাবা বলছি কি এই জায়গাটা তো আমরা কখনো আসিনি, এত সুন্দর জায়গা। উনি বলছে কি যে তোমরা ভিডিও করে করবো না, তার জায়গা খুঁজবা কী করে, মানে অনেক সুন্দর লাগতেছিল। তো রিদানের বাবার সাথে কিন্তু আমার একটা ভিডিও করা হয়নি, উনি ছেলেদের নিয়ে চলে গেছিলো, ওনাকে খুঁজে খুঁজে পাওয়া হয়নি, এই জন্য ওনাদের সাথে ভিডিও করা হয়নি। আর আমার ছেলেরা পানি দিয়ে পুরো, মানে আমি যদি না থাকি ওদের কাছে, ওরা পুরো বাবারে পাগল করে দেয়, মানে ওরা ভিজে এক একা রয়েছে। পরে ড্রেস চেঞ্জ করে দিছি। আর এই যে হচ্ছে রিদনের দোয়ানের বাবা, ওনাকে আমি বলছিলাম কি তুমি আমাদের পিছে পিছে ছিলে, আমাদেরকে কেন ডাকুনি? তো বলছে কি যে তোমরা মজা করতেছিলা, ভিডিও করতেছিলা, এই জন্য তোমাকে আমি ডাকি নাই। তা বলছি কি যে তাই তুমি আমাকে এত ভালোবাসো? তো বলছে কি হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি। মানে আমি আপনাদেরকে না বইলা শেষ করতে পারবো না যে উনি আমাকে এত ভালোবাসে। আমার কিন্তু কারি কারি টাকা নাই, আমার নামে কোনো ব্যাংক ব্যালেন্স নাই, আমার নামে কোনো কিচ্ছু নাই। যে আমার স্বামী যে আমারে অনেক গহনাগাটি দিছে তাও না, সিম্পল যেটা একটা মেয়ের যতটুকু থাকা লাগে ততটুকু আলহামদুলিল্লাহ আমার আছে। কিন্তু এর ভিতরে আমি হ্যাপি যে না আমার যতটুকু আছে ততটুকু আমি হ্যাপি। আমার হাজব্যান্ড যে আমাকে এত ভালোবাসে, এর থেকে আমার আর আল্লাহর কাছে চাওয়ার কিছু নাই আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমাকে এত ভালো একটা স্বামী দিছে। আমি মাঝে মাঝে চিন্তা করি যে আমি যদি রিলেশন করে বিয়ে করতাম বা আমার সেম বয়সী কারোর সাথে বিয়ে করতাম, আমার যদি সম্পর্কটা না টিকতো, সে যদি আমাকে মারধর করতো, সে যদি আমার বাপের বাড়ি যৌতুক চাইতো, মানে এগুলো চিন্তা করি যে না, তার থেকে তো রিদানের বাবা অনেক ভালো, কখনো আমার বাপের বাড়ি থেকে কিছু চায় না বা তার কোনো চাহিদা নাই। সে বলে কি আমার যা আছে আলহামদুলিল্লাহ, এটাই তো আমার ছেলেরা খেয়ে পরে বাঁচতে পারবে। মানে ওনার, আমি আমার বিয়ের থেকে দেখে আসছি যে আমার হাজব্যান্ড কখনো ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ কাজা দেয় না, উনি কারোর কোনো সম্পদ দেখে মানে আফসোস করে না। মাঝে মাঝে আমি যদি আফসোস করি উনি আমাকে বলে যে আল্লাহ তোমার যা দিছে আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহতে আল্লাহ বরকত দেয়। মানে এক কথায় উনি অনেক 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 ভালো। তো এইখানটায় ঘুরতে ঘুরতে খিদে লেগে গেছে, তো আমি বলছি কি চলো আমরা ভিতরে চলে যাই, ভিতরে যেয়ে কিছু একটা খাই আর ছেলেদেরকেও খাওয়াই। তো উনি বলছে না ছেলেদেরকে আমি খাওয়াইছি, সমস্যা নেই, ওরা জুস টুস খাইছে। তো জুসে কি আর ছেলেদের পেট ভরে? তো ছেলেদেরকে নিয়ে আমি বলছি কি যে বুর্জ খলিফা এত দাম খাবারের বলার বাইরে, তা আমি বলছি যে কি ফ্রুট যদি একটু ফ্রুট ট্রুট পাওয়া যায় সেটা কিনে যদি খাওয়া যায়। তো এইখানটা এত সুন্দর লাগতেছিল। আর আমি না একটা জিনিস মিস করছি, যে এইখানটায় সুন্দর একটা লাইট ছিল, ওই লাইটটা জ্বলতেছিল না। আর এখানে রিদানা বলছে আমরা হচ্ছে বসে বসে লাভ বানাই আসো, উনি ওই হাত দিয়েছিল, উনি এই হাত দিয়েছে, আমি কী কিরম ব্যাকা করো। তো উনি এতটা বুঝে উঠতে পারছিল না। পরে মানে আমাদের দুজনের না একটা ভিডিও বা একটা কিছু করতে গেলে ঝগড়া বেঁধে যায়, মানে এই জন্য আর আমাকে ভিডিও করা হয় না, যে আমি তোমার এনে কিছু হবে না, একটা ভিডিওতে তুমি করতে পারো না। এই ভিডিওগুলো আর অন্য পেজে টেজে ছাড়া হয়নি। বলছি যাক আমরা লাভ বানাবো না, হাঁটো হাঁটা হেঁটে ভিডিও করি, তুমি লাভ বানাইতে পারো না। মানে এক পর্যায়ে দুজনের, উনি কিছু বলে না, আমি রাগ হয়েছিলাম যে একটা লাভ তাই তুমি বানাইতে পারো না। আর এইটা হচ্ছে আপনার আমরা বুর্জ খলিফার পুরো ভিউটা নিব এখন, নিয়ে চলে যাব বুর্জ খলিফার ভিতরে। তো এখানটায় না বুর্জ খলিফার কতক্ষণ পর পর না কালার চেঞ্জ হয়, তো আমরা দাঁড়াইছিলাম যে বুর্জ খলিফার কালার চেঞ্জটা দেখবো। এই যে শুরু হয়ে গেছে বুর্জ খলিফার কালার চেঞ্জ, মানে এত সুন্দর সুন্দর কালার হচ্ছে এইখানটায়, মানে অনেক সুন্দর অনেক সুন্দর। আমি চিন্তা করি যে এই লাইটিংগুলো যে সেট করলো, কীভাবে সেট করলো, এদের কী বুদ্ধি। আমি দাঁড়া দাঁড়িয়ে চিন্তা করতেছিলাম যে মানুষে আল্লাহ কত বুদ্ধি দিছে, এখানটায় কত রকমের ভিডিও আসতেছিল। আর অনেক সময় তো দেখি সেলিব্রিটিদেরও ভিডিও এখানটায় আসে। এটা কীভাবে আসে, কম্পিউটারের মাধ্যমে এগুলো করে। তো আমি রিদওয়ান আরিয়ানকে জোর করে নিয়ে আসছিলাম, আর রিদওয়ানকে তো আনতে পারিনি, আরিয়ানকে আইনে একটা ভিডিও করতেছিলাম। মানে আমার দুইটা ছেলে হয়েছে, ভিডিওর ভিতর তো আসবেই না, জোর করে আনলে বাচ্চাদের তো ফোর্স করা যায় না, কারণ বাচ্চারা ইচ্ছাকৃতভাবে আসলে আসলো, না আসলে না আসলো। ওরা যদি ফোর্স করে আনা হয় তাহলে ওরা কান্নাকাটি করে, এই জন্য ওদেরকে আর ফোর্স করা হয় না। তো রেদান আবার বলছিলাম কি চলো অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন এখানে কালারগুলো ওঠা বন্ধ হয়ে গেছে, বিভিন্ন কালার। তো আমরা ভিতরে চলে গেছি, এদিকে আমি ওয়াশরুমে যাব। তো ওয়াশরুম দেখা আমি পুরো আমার মাথা নষ্ট। আমি দুবাই এসে ওয়াশরুমে মনে হয় না আমি গেছি, গেলে মনে থাকতো। তো দেখা পুরো আমি অবাক যে এই যে যে মার্বেলগুলো লাগাইছে না, এইগুলো অনেক দাম হবে, যে একটা ওয়াশরুমের জন্য যে এরা এতগুলো টাকা এখানে মানে খরচ করছে। আমি মনে করি কি যে জানেন, এই যে বুর্জ খলিফা যারা দেখতে আসে না তাদের এইটাই আকর্ষণ করে, মানে এত সুন্দর জায়গাটা বলার বাইরে, মানে কি বলবো, আমি যত দেখতেছিলাম ততই মুগ্ধ। মানে আমি তো অনেক কবার আসছি, এই আমি দুবাই শহরে আমি 9 বছর আসছি, 9 বছরে আমি অনেক কবার আসছি। তো রিদন বলছে চলো অ্যাকোয়ারিয়ামের কাছে যাই। তো রিদন আরিয়ান অ্যাকোয়ারিয়াম দেখে চলে আসছে। পরে ওদেরকে আমি বলছি কি বাবা একটা লাফ দিয়ে যা, ফিরি ফিরি যায় দেখে কাছে যেয়ে যায়। পরে রিদওয়ান গেছে, আরিয়ান গেছে, যায় ওরা দেখতেছে আর বলছে কি সিকিউরিটি গার্ড আসছে। তো রিদওয়ান বলছে কি আমার আম্মু বলছে যাইতে। পরে অন্য সিকিউরিটি গার্ড বলছে কি ম্যাডাম এটা অ্যালাউ নাই। তা বলছে আচ্ছা ওকে আর দিব না। পরে ওরা এখানে ভিডিও করতেছিল, রিদওয়ানের এত পরিমাণে জ্বর তারপরেও মজা করতেছিল। আর এই ঘোরাঘুরি করে আমার তো পুরো হাল অবস্থা, আমার পুরা ঠান্ডা লেগে গেছে। আমি এই পুরা শীতে মনে হয় এই ফার্স্ট, মানে শীত আসছে মনে হয় 2 মাস হয়েছে, 2 মাসে আমি এই ফার্স্ট গেলাম বাইরে। আর এই যাই ঠান্ডা লেগে গেছে, কারণ এইবার আমার বাতাস, আমি তো এই 9 বছরে শীত কাকে বলে গরম কাকে বলে জানিই না। 24টা ঘন্টা ঘরের ভিতরে, গরম লাগলে এসি ছাড়ছি, শীত লাগলে কম্বলের তলে ঘুমাইছি, কিন্তু বাইরের জগৎটা যে কি সেইটা আর আমি জানি না। এটা সত্যি কথা, বিয়ের আগে বুঝছি যে শীত কনকনে শীত অনুভব করছি, কিন্তু বিয়ের পর আমি সেই শীতটা আর পাইনি। তো এই জন্য বলছি যে এখন মনে হয় আগের মতো শীত পড়ে না, মানে হাঁটতে হাঁটতে এত অবস্থা খারাপ, আমরা এখানে বসে পড়ছি, মানে এত পরিমাণে কষ্ট হচ্ছিল। 8 ঘন্টা পুরো হাঁটছি আমরা, 6 ঘন্টা, সরি 6 ঘন্টা। আর এখানে আসছি রিদন আরিয়ানের খিদা লাগছে, বলছিলাম ফ্রুট কিনতে যাবো। তা আমি ফ্রুটের দাম দেখে তো আমার মাথা নষ্ট, যে 50 টাকা করে আপনার এই ফ্রুট কে খাবে, আমি তো পুরো অবাক। এই আমি বলছি কি এইখানে যত মানুষ আসে এখানে সব আসে ফরেনাররা, আর আসে আরবিরা যাদের অনেক টাকা। 1 কেজি কলা 13 টাকা, মানে এটা মানিয়ে নেওয়া সম্ভব না আমার পক্ষে। আমি আমার ছেলের বলছি বাবা এইখানে খাওয়ার দরকার নেই, 33 টাকা 50 পয়সা স্ট্রবেরির মানে কি বলে ড্রাগন ফ্রুটের কেজি। মানে আমার ছেলেদের বলছিলাম, বাবা এখানে কিছু খাওয়া লাগবে না, চলো আমরা আজমানে যাই, আজমানে যেয়ে কিছু খাও। পরে ছেলেদেরকে বোঝাই শোনায় নিয়ে আসছি। আমার ছেলেরা মানে আলহামদুলিল্লাহ আমি সব কিছু আমার ভালো, মানে আমার ছেলে ভালো, সন্তান ভালো, আমার সব ভালো। মানে ওদের বলছি ওরা মেনে নিছে। পরে ওদেরকে আজমানে নিয়ে এসে পরে ওদেরকে স্যুপ খাওয়াইছি, চিকেন খাওয়াইছি, টুকিটাকি খাবার খাওয়ায় পরে আমরা বাসার দিকে চলে আসছি। আর মেহমান ওদিক থেকে চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।